নমস্কার বন্ধুগণ, আজকে আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি টাটকা মাছের ডিমের বড়া। ভেতরটা একদম স্পঞ্জি স্পঞ্জি, আর সেটা দিয়ে কারি বানাবো পটল আর আলু দিয়ে। এই রেসিপিটা গরমভাতের সাথে দুর্দান্ত লাগে। আর আমি এমন পদ্ধতিতে এই বড়াগুলো ভেজে তোমাদের দেখাবো যাতে ভেতর পর্যন্ত বড়ার ভেতরে রস ঢোকে, আর ভাজা খেলেও কিন্তু বেশ ক্রিস্পি হবে, ভেতরটাও কিন্তু সফটি হবে। তো চলো দেখে নাও, এরকম স্পঞ্জি স্পঞ্জি নরম নরম একদম মুখে দিলে মিলিয়ে যাবে এরকম মাছের ডিমের বড়া কী করে ভাজতে হয়, আর সেই বড়া ভাজা দিয়ে কি করে ঝোল বানালে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো চলো আর দেরি না করে এরকম নরম নরম বড়া বানানোর জন্য আমি কি কি নিয়েছি দেখো। একদম জ্যান্ত মাছের ডিম নিয়েছি, একটা রুই মাছের ডিম ছিল, রুই মাছটা কিন্তু ভীষণ নড়ে চড়ে বেড়াচ্ছিল, সেরকম বড় একটা রুই মাছের ডিম আমি এখানে নিয়েছি। ডিমটাকে প্রথমে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার জলে দু একবার এইভাবে ভালো করে ধুয়ে নিচ্ছি। তবে খুব কচলে ফেললে চলবে না, ডিমগুলো থেকে বেরিয়ে আসবে, ওই জন্য হালকা হাতে এইভাবে ডিমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি 3 থেকে 4 বার এই মতন ধুয়ে নিয়েছি মাছের গন্ধটা যাওয়া পর্যন্ত। এখন আমি একটা প্লেটে তুলে নিয়ে দেখাচ্ছি, কোয়ান্টিটিটা কিন্তু অনেকটাই আছে। এখানে 300 গ্রাম কি 350 গ্রাম মতন ডিমের কোয়ান্টিটিটা রয়েছে। এই ডিমের ভেতরে দিয়ে দিলাম 4 চামচ বেসন, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ চালের গুঁড়ো, যাতে এটা খেতে খুব মুচমুচে হবে, টেস্টিও হবে। এর সাথে অ্যাড করছি অল্প একটুখানি বেকিং পাউডার, যেটা দিলে ভেতরটা স্পঞ্জি স্পঞ্জি হবে, খেতেও কিন্তু টেস্টি হবে। আর স্বাদ মতো নুন, চিনি, হলুদ দিয়ে দিলাম। এবারে একটা বড় পেঁয়াজকে কুচি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর স্বাদ মতন কাঁচা লঙ্কা 4-5টা কুচি করে রেখেছি, সেটাকেও দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর একটু কুচনো রসুন দিলাম, যেটা খেতে কিন্তু আরও টেস্টি হবে। আর কাশ্মীরি লাল লঙ্কা দিলাম, আর দিলাম সর্ষের তেল। অবশ্যই কিন্তু সর্ষের তেলটা দিতে হবে, তাহলে পরে কিন্তু খেতে দুর্দান্ত হবে। এবারে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে দিয়ে চটকে নিতে হবে। তবে বন্ধুরা, এটা চটকানোর সময় একটা কথা বলে নিই, যেগুলো হাতে দেখবে সুতোর মতন লেগে যায় ওগুলো কাঁচি দিয়ে কেটে দেবে, তাহলে কিন্তু এটা বেশ সুন্দর মতন হাত দিয়ে মাখানো যাবে। আর বড়াটা যখন করবে তখন কিন্তু ছেড়ে ছেড়ে যাবে, একটার সঙ্গে একটা উঠে আসবে না সুতোটা। তো চলো এবার চলে যাচ্ছি ভাজার জন্য। ভাজার জন্য আমি কড়াইতে নিয়ে নিয়েছি তেল। যথেষ্ট পরিমাণে তেল দিতে হবে, কারণ এটা ডুবো তেলে ভাজবো ফ্রাই করার জন্য। তো আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে, মানে 50 ml মতন সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তারপরে তেলটা গরম হয়েছে কিনা দেখে নেওয়ার পর মাখিয়ে রাখা ডিমের ব্যাটারটা থেকে ছোটো চামচে করে করে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
তো অল্প ছোট ছোট করে আমি এখানে তেলেতে ছাড়ছি, কিন্তু আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখবে কতটা বড় হয়ে গেছে। অবশ্যই যদি তোমরা ছাঁকা তেলে ভাজো দেখবে ফুলে একদম গোল গোল বড় বড় হয়ে যাবে, আর কম তেলে ভাজলে পরে এটা কিন্তু ফ্ল্যাট হয়ে থাকবে, মানে পাতলা পাতলা হবে বাতাসার মতন। তবে বন্ধুরা, আমি এই ডিমের বড়াটা করেছি পরের দিন, যেদিন মাছের ডিমটা আনা হয়েছিল তার পরের দিন করেছি। ডিমটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই জন্য কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো তোমরা চাইলে দিনের দিনই কিন্তু করে নেবে, তাহলে কিন্তু বেশ ভালো হবে। আর আমি ভালো করে রেখে দিয়েছিলাম, তো গন্ধ একটু আসেনি। ভালো করে ধুয়ে এটা করলে পরে দেখবে মাছের গন্ধটা টোটালি চলে যাবে। আমি এখানে অনেকটা কোয়ান্টিটি ডুবো তেলে ভেজেছি বলে দেখো কতটা ফুলে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। কত ছোট ছোট অল্প অল্প করে আমি এই ডিমের গোলার ব্যাটারটা দিয়েছিলাম, এখন ফুলে একদম গোল গোল হয়ে গেছে। ছাঁকা তেলে ভাজলে এরকম গোল গোল হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে আস্তে আস্তে ডিমের বড়াগুলোকে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো আমি 2-3 মিনিট ধরে উল্টে পাল্টে এই বড়াগুলো ভেজে নিয়েছি। তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিলাম। এবারে তেল ঝরিয়ে আমি বড়াগুলো তুলে নেব। তার জন্য আমি এই ঝান্নাটার মধ্যে রেখে দিচ্ছি, তারপর তেলটা ঝরে যাবে, তখন আমি প্লেটে দিয়ে দেবো। দেখো কতটা মজাদার লাগছে দেখতে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি প্লেটে রেখে দিলাম। আবার নেক্সট আবারও আমি একটা চামচের সাহায্যে আমি ছেড়ে দিচ্ছি যে তেলটা রয়েছে সেই তেলেতে। তোমরা এরকমভাবে আস্তে আস্তে তেলের মধ্যে চামচে করে দিয়ে দেবে, তাহলে হাত লাগানোর দরকার হবে না। হাতে করে দিতে গেলে অনেকটা লিকুইড টাইপের থাকে, দিতে অসুবিধা হয়। আর চামচে করে দিলে ব্যাটারটা সমানভাবে পড়ে আর সাইজটা কিন্তু একই রকম হয়। এরকম করে সমস্ত আমি পকোড়াগুলো ভেজে নিয়েছি। মাছের ডিমের বড়া পকোড়া বলতে পারো এটাকে। আমি চাট মশলা ছড়িয়ে চায়ের জন্য রেডি। এটা গরমভাতের সাথে ডাল দিয়েও খেতে পারো বা চায়ের আড্ডাতেও কিন্তু এটা জমে যাবে। রুই মাছের ডিমের এই পকোড়াগুলো কেমন হয়েছে সেটাও একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখো কতটা সুন্দর হয়েছে। একটা হাত দিয়ে কিন্তু আমি এটাকে দুটো টুকরো করে ফেললাম। এতটাই নরম হয়েছে, ওপরটা ক্রিস্পি, ভেতরটা কিন্তু একদম ভুরভুরে হয়েছে। খেতে কেমন হয়েছে? অসাধারণ, ভীষণই টেস্টি। সবাই কিন্তু ভীষণ খেয়ে নামও করেছে। তো তোমরাও কিন্তু এভাবে বাড়িতে বানাবে, খাবে, তোমাদেরও কিন্তু অনেক ভালো লাগবে। এবার চলে যাচ্ছি নেক্সট রেসিপিতে। নেক্সট রেসিপির জন্য আমি পটল আলু নিয়েছি। সেটাকে কিন্তু লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি আর পটলগুলো গোল গোল করে কেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে আলু আর পটলটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে আলু পটলগুলোকে কষে নিয়েছি। এবারে তেল থেকে আমি আলু পটলগুলোকে তুলে রাখবো। তো কষে নেওয়া ঠিক হয়ে গেছে। এরকম লাল লাল করে একটু কষে নিতে হবে, তাহলে কিন্তু এই রেসিপির টেস্টটা কিন্তু দুর্দান্ত লাগবে। তো কষে নেওয়ার পর আমি কড়াই থেকে তুলে রাখলাম। আবারও আমি আরেকটা কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবারে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটাকে এখন আমি হালকা করে কষে নিচ্ছি। তো একদম লাল করে কষিনি, হালকা করে কষে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে রসুন কুচো আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এগুলোকেও একটু কষে নিতে হবে, তবে অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আমি এইগুলোকে কষে নিচ্ছি।
তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। রসুন আর কাঁচা লঙ্কাগুলোকেও আমি একটু কষে নিচ্ছি। অল্প একটু নরম হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি কষে নেব। দেখো অনেকটাই নরম হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, সেই কুচো টমেটোটা দিয়ে একটু টমেটোটা নরম হওয়া পর্যন্ত কষে নেব। আস্তে আস্তে কষতে কষতে টমেটোগুলো কিন্তু বেশ সুন্দর নরম হয়ে যাচ্ছে। এদিকে আমি মশলা বানিয়ে নিচ্ছি। মশলার মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটা আনার জন্য। চাইলে তোমরা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আর নর্মাল টেম্পারেচারে জল দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট বানিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, এটাকেও আবার মিক্সড করে নিলাম। তারপরে দেখে নিচ্ছি যে আমার যে কড়াইতে কষা হচ্ছে সেগুলো একদম ঠিকঠাক কষে নেওয়া হয়ে গেছে, টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার আমি এই মশলাটা দিয়ে দিলাম এর ভেতরে। তারপরে মশলাটা দিয়ে মশলার বাটি ধোয়া জলটাও কিন্তু এর মধ্যে দিয়ে ভালো করে এবার মশলাটা কষে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আমি মিনিট দুয়েক পর্যন্ত মশলাটা কষে নিয়েছি অনবরত নেড়ে ছেড়ে। মশলাটা কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তেলটা একটু ছেড়ে ছেড়ে এসেছে। এই সময় আমি সবজি যেগুলো কষে রেখেছিলাম আলু আর পটল, সেই সবজিগুলোকে মশলার মধ্যে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলার সাথে আলু পটলগুলো দু চারবার নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এখানে বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম জল। তাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর দেখা যাচ্ছে আরেকটু জলের দরকার আছে, তাই আমি আরেকটু জল ওখানে অ্যাড করে দিলাম। তারপর আবার খুব ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই বন্ধুরা যদি উষ্ণ জল দাও তাহলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এরপর আমি যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম ভালো করে ফুটে যাওয়ার পর সেই পকোড়াগুলোকে আস্তে আস্তে দিয়ে দিলাম। তারপর আবার কিন্তু ভালো করে নেড়ে চেড়ে দেবো। তবে আর বেশিক্ষণ সময় লাগবে না, আলুগুলো একটু সেদ্ধ হয়ে এসেছে। আর এই ডিমের যেহেতু বেশ ভেতরটা স্পঞ্জি স্পঞ্জি হয়েছে, ঝোলটা কিন্তু খুব তাড়াতাড়ি ঢুকে যাবে। ওই জন্য আমি আর মিনিট দুয়েক পর্যন্ত এটাকে রান্না করব। তো গ্যাসের ফ্লেমটাকে আমি এখন মাঝারি রেখেছি, এবার নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আমি মিনিট দুয়েক এরকমভাবে ফুটতে দেবো। ফোটার পর কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। মিনিট দুয়েক পর আমি ফিরে এসেছি। এখন ঝোলেতে যে মাছের ডিমের বড়াগুলো রয়েছে দেখো অনেকটাই ফুলে গেছে, বেশ স্পঞ্জি স্পঞ্জি লাগছে, সেটাও ভেঙে দেখাবো। এখন আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে গাওয়া ঘি আর দিয়ে দিলাম গরম মশলা। এটা কিন্তু স্বাদটাকে আরও দুর্দান্ত করে তুলবে। এবার আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে দিলাম দুটো জিনিসকে। তারপরে গ্যাসটাকে একদম অফ করে দিলাম। এবার পরিবেশনের পালা। এই রেসিপিটা গরমভাতের সাথে একদম ফাটাফাটি লাগে খেতে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ভালো লাগছে দেখতে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো এইভাবে তোমরা যদি মাছের ডিমের বড়া করো তাহলে পরে কিন্তু তোমাদের এই মাছের ডিমের বড়া ছোটরাও কিন্তু ভালোবেসে খাবে। একদম নরম, ভেতরটা তুলতুলে, রস একদম পুরোটা ঢুকে গেছে। আর এই রেসিপিটা খেতে দারুণ টেস্টি হয়েছে। তো চলো এবার আমি দেখাবো এই একটা পকোড়াকে ভেঙে। দেখো কীরকমভাবে আমি চামচের সাহায্যে কতটা জুসি জুসি রসালো এই মাছের ডিমের পকোড়াটা হয়েছে আর কি, ভেতর পর্যন্ত কিন্তু রসটা ঢুকেছে। এই দেখো ভেতরে কত রস দেখতেই পাচ্ছ।
একদম সফটি সফটি মাছের ডিমের পকোড়ার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদেরকে শেয়ার করার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ডান করে আমার পাশেই থেকো। Tata, bye bye.